এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য খুবই সুন্দর বেশ কিছু আংটির কালেকশন। বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। এখানে কয়েক পিস আংটি আছে, এই আংটির ওজন এবং দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্টে এ পাশ থেকে দেখাই, কম ওজনের মধ্যে কিছু আংটির ডিজাইন দেখাই। দেখেন খুবই সুন্দর একটি পাতার কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর। আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। এইটা খুবই সুন্দর একটি আংটি, ওজন কমের মধ্যে। এটা ওজন আছে দেখেন, দেখাই, এটার ওজন আছে দেখেন মাত্র এক পয়েন্ট এগারো মিলিগ্রাম। তো এটা আনায় কনভার্ট করলে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এক পয়েন্ট এগারো ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো মাত্র এক আনা তিন রতি এক পয়েন্ট। এক আনা তিন রতি এক পয়েন্টের এই আংটিটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু একুশ ক্যারেট। তো একুশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ ছেষট্টি হাজার পাঁচশো সাতানব্বই টাকা এবং বাইশ ক্যারেটের আজকের বাজার হচ্ছে এক লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। তো যেহেতু এটা একুশ ক্যারেট, তো একুশ ক্যারেট অনুযায়ী এটার দাম কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হুম দুইশো আশি ইন্টু এক পয়েন্ট এগারো, তো এটার দাম কিন্তু আসবে হলো অনলি সতেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা। সতেরো হাজার তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। খুবই সুন্দর একটি আংটি চলে গেল। তারপর দেখাবো দ্বিতীয় নাম্বার, এখান থেকে খুবই সুন্দর আরেকটি কাটাই আংটির ডিজাইন দেখেন। হ্যাঁ, এটাও খুব কম ওজনের মধ্যে এবং এটাও একুশ ক্যারেটের। তো এটা দেখেন কতটুকু আছে দেখাই, এক পয়েন্ট চল্লিশ মিলিগ্রাম। এক পয়েন্ট চল্লিশে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো আপনার এক আনা পাঁচ রতি পাঁচ পয়েন্ট, মানে দুই আনা থেকে পাঁচ পয়েন্ট কম। তো এই আংটিটার দাম কত হবে সেটাই আপনাদেরকে বলে দেখাচ্ছি আজকে। ইন্টু এক পয়েন্ট চল্লিশ, তো এটার দাম কিন্তু আসবে হলো বিশ হাজার নয়শো বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। বিশ হাজার নয়শো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি কাটাই আংটি দেখেন, এটাও কিন্তু খুব কম ওজনের এবং একুশ ক্যারেটের হলমার্ক করা আছে। তো এটার ওজন আছে দেখেন এক পয়েন্ট শূন্য আট মিলিগ্রাম। এটা ওজন খুবই কম, এক পয়েন্ট শূন্য আট ভাগ পয়েন্ট। তো এটা কিন্তু আছে হলো এক আনা দুই রতি আট পয়েন্ট। এক আনা দুই রতি আট পয়েন্টের এই আংটিটার দাম কত হবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, এক পয়েন্ট শূন্য আট। তো এটার দাম আসবে হলো ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা। ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই পাশ থেকে দেখেন দুবাই কালেকশন, খুবই চমৎকার একটি আংটির ডিজাইন, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। এটা কিন্তু বাইশ ক্যারেটের। তো এটার ওজন আছে হলো আপনার তিন পয়েন্ট একষট্টি মিলিগ্রাম। তিন পয়েন্ট একষট্টি মিলিগ্রামে কত আনা হয় এটা আছে হলো আপনার পাঁচ আনা থেকে তিন পয়েন্ট কম, চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট, চার আনা পাঁচ রতি সাত পয়েন্টের এই আংটিটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু হচ্ছে তিন পয়েন্ট একষট্টি, এটার দাম আসবে হলো পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এখান থেকে খুবই সুন্দর একটি দুবাই কালেকশন হ্যাঁ আংটি, খুবই সুন্দর একটি আংটির ডিজাইন দেখেন, আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। হুম, খুবই চমৎকার একটি আংটি, এটা কিন্তু খুবই সুন্দর একটি আংটি। তো এটা কিন্তু আছে দেখেন ছয় মিলিগ্রাম, ছয় মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো আপনার আট আনা, আট আনা দুই রত্তি তিন পয়েন্ট, আট আনা দুই রত্তি তিন পয়েন্ট। তো এটার দাম কত হবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, নয়শো ষাট ইন্টু সিক্স, তো এটার দাম আসবে একানব্বই হাজার দুইশো বাষট্টি টাকা। একানব্বই হাজার দুইশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো চলে গেল এইটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখেন দুবাইয়ের, এটাও খুবই চমৎকার একটি আংটি, নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। এটা আছে দুই পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম। তো এটার ওজন কতটুকু হয় আনায় কনভার্ট করলে দুই পয়েন্ট সাতচল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা দুই রত্তি তিন পয়েন্ট, তিন আনা দুই রত্তি তিন পয়েন্টের এই আংটিটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটার দাম আসবে হলো ইন্টু দুই পয়েন্ট সাতচল্লিশ, এটার দাম আসবে হলো আটত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। আটত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে দেখেন খুবই সুন্দর রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর সুন্দর কিছু আংটির কালেকশন। তো এটা আছে আপনার নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। তো এটার ওজন আছে দুই পয়েন্ট সত্তর মিলিগ্রাম। আচ্ছা, দুই পয়েন্ট সত্তর মিলিগ্রামে কত আনা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আছে হলো আপনার তিন আনা চার রতি, তিন আনা চার রতি দুই পয়েন্ট। তো এটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী ইন্টু দুই পয়েন্ট সত্তর, তো এটার দাম আসবে একচল্লিশ হাজার আটশো টাকা। একচল্লিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি ডিজাইন, আমি ভালো করে আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি। খুবই চমৎকার একটি আংটির ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখেন, দুই পয়েন্ট, এটার ওজন আছে দুই পয়েন্ট চুয়ান্ন মিলিগ্রাম। দুই পয়েন্ট চুয়ান্ন মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এটা আছে হলো আপনার তিন আনা দুই রতি নয় পয়েন্ট, তিন আনা দুই রতি নয় পয়েন্টের আংটিটার দাম কত হবে সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। হুম, দুই পয়েন্ট চুয়ান্ন, তো এটার দাম আসবে হলো আপনার চল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি খুবই সুন্দর একটি ডিজাইনের আংটি। তো এটাও খুবই চমৎকার ছিল। এটা কিন্তু একুশ ক্যারেটের দুই পয়েন্ট আটচল্লিশ মিলিগ্রামের আংটি। তো এটা দুই পয়েন্ট আটচল্লিশ ভাগ পয়েন্ট, এটা কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এটা আছে দুই আনা দুই রতি চার পয়েন্ট, দুই আনা দুই রতি চার পয়েন্ট, এটা কিন্তু একুশ ক্যারেট। তো একুশ ক্যারেট অনুযায়ী দাম কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ইন্টু দুই পয়েন্ট আটচল্লিশ, দুই পয়েন্ট আটচল্লিশ ইন্টু দুইশো আশি। তো এটার দাম কিন্তু আসবে হলো আপনার ছত্রিশ হাজার নয়শো টাকা। ছত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু আংটির কালেকশন ছিল। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।